বঙ্গোপসাগরে আবারও একটা ঘূর্ণিঝড় তৈরি হবে, যেটা কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে বৃহস্পতিবার 20 নভেম্বর, যেটা কিন্তু বঙ্গোপসাগরে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং 21শে নভেম্বর সেটা কিন্তু আরও শক্তি সঞ্চয় করবে। তবে 22শে নভেম্বর পর্যন্ত আমাদের কাছে যা আপডেট আছে, তবে সেই মুহূর্তে দেখা যাচ্ছে যে এটা একটা ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হতে পারে। তবে আমরা আগামী দিনগুলোতে ট্র্যাক করে দেখব যে এই ঘূর্ণিঝড় কোন উপকূলে যেতে পারে। তবে এটা কিন্তু নিশ্চিত যে হয় নিম্নচাপ, না হলে অতি গভীর নিম্নচাপ কিন্তু আবারও তৈরি হতে যাচ্ছে এই নভেম্বরের শেষের দিকে। তো আমরা শীতের আপডেটে যদি চলে যাই, তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গের তাপমাত্রা বিশেষ করে 14 ডিগ্রি, 15 ডিগ্রি, 16 ডিগ্রি, 17 ডিগ্রি এই মোতাবেক রয়েছে। পাশাপাশি বাংলাদেশেরও তাপমাত্রা কিন্তু 18, 20, 21 এই মতো রয়েছে। তবে বাংলাদেশের থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের শীতের আমেজটা এই মুহূর্তে একটু বেশি উপলব্ধ করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সমতল ভূমিতে তার মালদা এবং শিলিগুড়ির কিছু অংশে তাপমাত্রা 20-21 রয়েছে এবং উপরিভাগের তাপমাত্রাটা বেশ কিছুটা কম রয়েছে। তবে আগামী সোমবার যদি লক্ষ্য করা যায় একদম সকালবেলার দিকে, তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আগামী সোমবার কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও কিছুটা কমে আসবে। যথাক্রমে বাঁকুড়া, পুরুলিয়া 13 ডিগ্রি এবং 14 ডিগ্রি, মালদা 17 ডিগ্রি, আমাদের মুর্শিদাবাদ, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান মোটামুটি 16-17 ডিগ্রি এই মতো রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গ লাগোয়া যে সমস্ত বাংলাদেশের জেলাগুলো রয়েছে, যেমন পাবনা, শৈলকুপা, যশোর, এই সমস্ত জায়গাগুলোতে তাপমাত্রা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মতোই কম দেখা যাচ্ছে। তবে পাশাপাশি যেটা বাংলাদেশের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে রংপুর 18 ডিগ্রি, সিলেট, শিলচরে কিন্তু তাপমাত্রাটা মূলত এই মুহূর্তে 20 ডিগ্রি এবং 21 ডিগ্রি মতো রয়েছে। তবে এই মুহূর্তে আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি যে দক্ষিণবঙ্গের যে তাপমাত্রাটা এই মুহূর্তে কম রয়েছে, সেই তাপমাত্রাটা কিন্তু আগামী বেশ কয়েকদিন কম আমরা লক্ষ্য করতে পারবো। যদি দেখে নেওয়া যায় যে আগামীকালকে কোথায় কোথায় কেমন কুয়াশা পড়তে পারে, তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে মালদার বিরাটনগর, দুই দিনাজপুরের কিছু অংশ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এবং রংপুর, সিলেট, শিলচর, এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল সকালবেলাতে ঘন একটা কুয়াশার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত রয়েছে কি যদি আমরা লক্ষ্য করি, তবে আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে কিন্তু কোনো রকমের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। যদি আগামী দুদিনের মধ্যে দেখি, তবুও কিন্তু বৃষ্টিপাত কোনো রকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না।
আগামী 4 দিনের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত আমরা কোনো রকমভাবেই দেখতে পাচ্ছি না। এবং 8 দিনের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, তো 8 দিনের মধ্যেও কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা আমরা কোনো রকমভাবে বা ঝড় বৃষ্টি কিন্তু কোনো রকমভাবে হেরফের আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং আগামী বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের মূলত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, তবে বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। এবং এই মুহূর্তে আরও একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের উত্তরে বাতাস কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, সেই সাথে বাংলাদেশের কিছু অংশ জুড়ে বাতাস প্রবেশ করছে। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি যে বাংলাদেশের জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু উত্তরে বাতাস প্রবেশ করছে, যার কারণে দক্ষিণবঙ্গের মতোই বাংলাদেশের দক্ষিণবঙ্গ লাগোয়া জেলাগুলির তাপমাত্রা কম থাকছে এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকে যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই সব জেলাগুলোতে মোটামুটিভাবে শীত কিন্তু এখনও উপভোগ করা যাচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের বা আগামী বেশ কয়েকদিনের আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন অবশ্যই আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।